আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা উত্তরপ্রদেশের মেরঠ নামের একটা জায়গা আছে, সেখানকার ঘটনা। ঘটনাটা ঘটেছিল জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে দু হাজার চব্বিশ সাল। মেরঠে একটা ছেলে থাকতো, তার নাম ছিল শুভম। সে ছোটোখাটো একটা মস্তান গোছের ছেলে ছিল। তো কিছুদিন ধরেই তার ফোনের স্ক্রিনটা ভেঙে গেছিলো। ভাঙা ফোনের জন্য শুভমের বেশ কিছুদিন ধরে খুব অসুবিধা হচ্ছিল। সে দেখতেই পাচ্ছিল না যে কার ফোন আসছে বা কাউকে ফোন করতে হবে, তখনও খুব অসুবিধা হচ্ছিল। তো সে ঠিক করে যে সে একটা নতুন ফোন কিনবে। এই গল্পটা সে যখন নিজের বন্ধুদের সাথে করছিল, তো তার একটা বন্ধু, তার নাম অনুজ। তো অনুজ বলে যে তোর ভাঙা স্ক্রিনের ফোনটা আমাকে দিয়ে দে, আমি ব্যবহার করব। তো শুভম বেশ অনেক দিন ধরে ভাঙা ফোন নিয়ে এতটাই বিরক্ত হয়ে গেছিলো, সে খুব কম দামেই অনুজকে ফোনটা দিয়ে দেয়। অনুজ ফোনটা ব্যবহার করতে শুরু করে। অনুজ ফোনের স্ক্রিনটা দোকানে সারাতে দেয়। সারাবার পরে যখন ফোনটা বাড়ি নিয়ে আসে, তো ফোনটা একদম খুব সুন্দর হয়ে যায়, ব্যবহারযোগ্য হয়ে যায়। তো সে শুভমের সমস্ত গ্যালারিতে ফটো বা শুভমের হোয়াটসঅ্যাপ চ্যাটিং সেগুলো সব কিন্তু সেখানেই ছিল, কারণ শুভম কিছুই ডিলিট করে দেয়নি। এতদিন ধরে ভাঙা একটা স্ক্রিন ব্যবহার করতে করতে সে ওই ফটোগুলো যে ডিলিট করা হয়নি সেটা সে একদম ভুলেই গেছিল। অনুজের হাতে যখন শুভমের বিভিন্ন ফটো, বিভিন্ন পার্সোনাল ভিডিও, এমনকি অনেক চ্যাটিং যেগুলো শুভম নিজের এক মহিলা বান্ধবীর সাথে করেছিল, সেগুলো সব অনুজের হাতে চলে আসে। অনুজ সেগুলো সব দেখে। দেখার পরে অনুজের একটা ক্লোজ ফ্রেন্ড তাকে সে পাঠায় যে শুভমকে যেমন দেখছো, শুভম কিন্তু আসলে তেমন নয়, শুভম কেমন গল্প নিজের গার্লফ্রেন্ডের সাথে করে সেগুলো দেখো। তো হাসি মজাক করতে করতে ইয়ার্কির ছলেই কিন্তু সে কয়েকটা ভিডিও, কয়েকটা ফটো আর কিছু হোয়াটসঅ্যাপের চ্যাটিংয়ের অংশ সেগুলো পাঠিয়ে দেয় নিজের একটা বন্ধুকে। কিন্তু সেই বন্ধু কী করে, সেটা আবার অন্য কোথায় পাঠায়, সেটা আবার আর এক জায়গায় যায়। তারা কিন্তু ইচ্ছা করে বা চেষ্টা করে জিনিসটাকে ভাইরাল করব কোনো দিন ভাবেনি। কিন্তু এক হাত দু হাত হতে হতে কয়েকজন নিজের গ্রুপে পাঠায়, আবার একটা গ্রুপ থেকে আর একটা গ্রুপে যায়, করতে করতে প্রায় পুরো মেরঠে ওই ফটো, ভিডিও, যে পার্সোনাল ভিডিও যেগুলো অন্য লোককে দেখাবার মতো ছিলই না, তো সেগুলো হাতে হাতে অনেক দূর পৌঁছে যায়। পৌঁছাতে পৌঁছাতে এক সময় একটা ফটো আর একটা ভিডিও এসে পৌঁছায় শুভমের কাছেও। শুভম একটা গ্রুপে ছিল, সেখানে ওই ভিডিওটা আসে। শুভম দেখে, শুভম অবাক হয়ে যায়। শুভম বুঝতে পারছিল না যে এবার কি করবে।
আর শুভমের যে গার্লফ্রেন্ড ছিল, শুভমের পাশেই থাকতো সে, মানে শুভমের প্রতিবেশী ছিল। সে কিন্তু একজন ম্যারিড মহিলা ছিল, তার একটা পাঁচ বছরের ছেলেও ছিল। এইভাবেই কোনো একজন কিন্তু শুভমের যে মহিলা বান্ধবী, শুভমের প্রতিবেশী, তার ফোনেও কেউ ওই ভিডিওটা পাঠায়। সেই মহিলা দেখার পরে সে ভীষণ চিন্তায় পড়ে যে কি হবে এই ব্যাপারগুলো এইভাবে যখন ছড়িয়ে পড়েছে, তখনও কিন্তু তারা দুজনেই জানছে না যে ব্যাপারগুলো ভাইরাল হয়ে গেছে। শুভম অনেক কষ্ট করে চেষ্টা করে নিজের মহিলা বান্ধবীকে বোঝায় যে সে অনুজকে ফোন ভেঙে যাওয়াতে বিক্রি করেছিল, কিন্তু সে ফটো ডিলিট করেনি, তাই অনুজ তার সাথে এই রকম একটা খারাপ ব্যবহার করেছে বা তার সাথে এরকম ধোকা করেছে। সে কখনোই চায়নি বা সে কখনোই জানতো না যে অনুজ এটা করবে। প্রথমে সেই মহিলা শুভমের ওপর ভীষণ রেগে গেছিলো, কিন্তু শুভম যখন বোঝায় তো ধীরে ধীরে সে বোঝে। কিন্তু সে বলে যদি তুমি কিছুই করনি, সব অনুজ করেছে, তাহলে তোমার উচিত অনুজকে শাস্তি দেওয়া। অনুজ কিন্তু এই সমস্ত ব্যাপার কিছুই জানে না। আর অনুজ যেটা প্রথম শুরু করেছিল, অনুজ কিন্তু কোনোদিনই ব্যাপারটাকে ভাইরাল করার জন্য করেনি। সে জাস্ট নিজের একটা বন্ধুকে মজা করতে করতে সেটা পাঠিয়েছিল যে শুভমকে আমরা যেমন দেখি আসলে শুভম তেমন নয়, শুভম দেখো কি কি করে, এইটাই বলার জন্য সে নিজের বন্ধুকে পাঠিয়েছিল, কিন্তু সব জায়গায় ব্যাপারটা ছড়িয়ে পড়েছিল। এবার শুভম নিজের আরও চারজন বন্ধুকে রেডি করে যে অনুজকে শাস্তি দিতে হবে। মোট পাঁচজন দুটো বাইক নেয় আর সঙ্গে অনুজকেও নেয়। বলে চলো আমরা একটা পার্টি করব আজকে। অনুজ কিন্তু কিছুই জানে না এই ব্যাপারগুলো এতটা ভাইরাল হয়েছে ব্যাপারটা, সেটাও সে জানে না, বা শুভম যে রেগে আছে সেটাও জানে না। কিন্তু শুভমের সাথে যে ওই মহিলার সম্পর্ক আছে সেটা কিন্তু সে জানে, মহিলাটাকে সে চেনে। তো যাই হোক, সে তারপরে কিন্তু শুভমকে মাঝে মাঝে ওই ব্যাপারটা নিয়ে, ওই মহিলার ব্যাপার নিয়ে রাগাচ্ছিল। কিন্তু শুভমের খুব রাগ হলেও সে একদম রাগ দেখায়নি। সে বলেছে চলো আমরা আজকে বিয়ারের পার্টি করব। তারা নির্জনে একটা মাঠে গিয়ে ছজনেই বসে। শুভম ছিল, অনুজ ছিল, আর শুভমের চারজন বন্ধু ছিল। সবাই মিলে বসে। বসার পরে কিন্তু অনুজকে ব্যাপারটা জিজ্ঞেস করে। অনুজ বলে সে মাত্র একজনকেই পাঠিয়েছিল, সে ভাইরাল হয়েছে বা সব জায়গায় ছড়িয়ে গেছে সে একদম জানে না। দুজনের মধ্যে কিন্তু খুব তর্ক হয়, শুধু তর্ক নয় হাতাহাতিও হয়। এদিকে শুভম কিন্তু রেগেই ছিল, সেই জন্য সে একটা দেশি রিভলভার জোগাড় করে নিয়ে গেছিলো।
সে ওখানেই শুভমকে একটা গুলি করে, শুভম মারা যায়। শুভম মারা যাওয়ার পরে তারা কিন্তু সাহারানপুরের দিকে পালায়। একটা বাইকে তিনজন আর একটা বাইকে ছিল দুজন। গভীর রাত, তারা পালাবার চেষ্টা করছে, পুলিশ পেছন থেকে বলছে দাঁড়াও, পুলিশ ব্যারিকেড লাগিয়ে রেখেছে। গভীর রাতে দুটো বাইক ছুটে চলেছে, সেটা দেখে পুলিশ দাঁড় করাতে চাইছিল। পুলিশ শুধু নর্মাল একটা জিজ্ঞাসাবাদ করতে চাইছিল বা লাইসেন্সগুলো দেখতে চাইছিল, কিন্তু তারা পাঁচজনেই ভাবলো হয়তো পুলিশ এই খবরটা পেয়ে গেছে, সেই জন্যই তাদেরকে ডাকছে। সেই জন্য তারা ব্যারিকেড ভেঙে সেখান থেকে পালায় আর পুলিশের দিকে তারা গুলিও চালায়। এই ব্যাপারটা পুলিশদেরকে ভীষণ রাগিয়ে দেয়। পুলিশরা সঙ্গে সঙ্গে গুলি চালায়, দুজনের পায়ে গুলি লেগে যায়। তারপরে পুলিশ মোট পাঁচজনকেই অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে পুলিশ বলে যে তোমরা পালাচ্ছিলে কেন? পুলিশকে দেখেই তারা এত ভয় পেয়ে যায় বা এই ধরনের ক্রাইম তারা আগে কখনোই করেনি বলে খুব নার্ভাসনেস তো ছিলই। পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করে, তাদেরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়, তো তারা ভয়ে ভয়ে সবটাই বলে ফেলে। যখন বলে ফেলে তো নেক্সট ডে মর্নিংয়ে পেপারে ব্যাপারটা বের হয় যে পুলিশ পাঁচজনকে অ্যারেস্ট করেছে, সাহারানপুরে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে পালাচ্ছিল। তো একটা ছেলে শুভম তার নাম, সে নিজের বন্ধু অনুজকে মার্ডার করেছে, মার্ডার করে সে পালাচ্ছিল। একটা মহিলা সংক্রান্ত ব্যাপার, একজন প্রতিবেশী বিবাহিত মহিলার সাথে শুভমের ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল, আর ঘনিষ্ঠ কিছু মুহূর্তের ভিডিও আর ফটো আর চ্যাটিং এগুলো ভাইরাল হয়েছিল বলেই শুভম অনুজের ওপর রেগে গেছিল, কারণ অনুজ এই কাজটা তাকে না জানিয়ে তার ফোনে সব ফটোগুলো পাওয়াতে করে ফেলেছিল। তাই জন্য অনুজের কাছে বদলা নেওয়ার জন্য সে অনুজকে মার্ডার করেছে। এই ব্যাপারটা যখন মহিলা পড়ে খবরের কাগজে, তার খুব দুঃখ হয়। সে তার মনে হয় যে সে খুব বড় ভুল করেছে, এবার নিশ্চয় তার হাজব্যান্ড তার নামটা জানতে পারবে, সে আজ পর্যন্ত যেগুলো করে এসছে শুভমের সাথে হয়তো সে জেনে ফেলবে। তাই জন্য সে নিজের পাঁচ বছরের বাচ্চাকে নিজের সঙ্গে নিয়ে গঙ্গার ধারে যায়। যাওয়ার পরে একটা দোকান থেকে নিজের হাজব্যান্ডকে ফোন করে। ফোনে সে বলে যে সে একটা খুব বড় পাপ করে ফেলেছে, সেই পাপটার প্রায়শ্চিত্ত একদম সম্ভব না, সেই জন্য আর সে কী পাপ করেছে তার হাজব্যান্ড নিশ্চয় পরে জানতে পারবে, সে বলতে পারবে না। সে এখন নিজের বাচ্চাটাকে নিয়েই গঙ্গাতে লাফিয়ে নিজের প্রাণ দেবে। এই কথাটা শোনার পরে তার হাজব্যান্ড বুঝে পাচ্ছিল না যে কি করবে। সে কিছু বলতে চাইছিল, কিন্তু ততক্ষণে ফোনটা কেটে যায়। আর মহিলা সোজা চলে গিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে গঙ্গায় ঝাঁপিয়ে পড়ে। এদিকে তার হাজব্যান্ড ফোন কল করে সেই দোকানটাতেই যে এখান থেকে যে মহিলা ফোন করেছিল সেই মহিলা কোথায় গেল একটু তোমরা দেখো।
কিন্তু ততক্ষণে মহিলা ঝাঁপিয়ে নিচে পড়ে গেছে। কিছু লোক সেটা দেখে, তাড়াতাড়ি তারাও ঝাঁপায়, ঝাঁপিয়ে পড়ে মহিলাকে বাঁচানো যায়নি, কিন্তু ছোট বাচ্চাটার কিছু হয়নি, তাকে উপরে তুলে নেওয়া হয়। অ্যাড্রেসটা জানার পরে মহিলার যে হাজব্যান্ড সেখানে আসে, সে নিজে এসে তার বাচ্চাটাকে নিয়ে যায়। পুলিশ আসে, অনেক তল্লাশি চালানো হয়, কিন্তু সেই মহিলার বডি আর পাওয়া যায়নি। এই একটা ঘটনা যেটা শুধু একটা মোবাইলের অপব্যবহারের জন্য ঘটেছিল। একটা এনকাউন্টার হয়েছিল, একটা ছেলের মার্ডার হয়েছিল, একটা মহিলা সুসাইড করেছে, আর তিনটে ফ্যামিলি কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে গেছে। মোবাইল বা সোশ্যাল মিডিয়া যেমন ভালো তেমন খারাপ। যদি ভালোভাবে এটাকে ইউজ করা যায় তো এটা খুব ভালো জিনিস। সোশ্যাল মিডিয়াকে যদি মিস ইউজ করা হয় তাহলে তার পরিণতি ভীষণ ভয়ঙ্কর। এখন মোবাইল প্রত্যেক হাতের খেলনা। মোবাইলের ইউজ করার সময় ভীষণ ভেবে চিন্তে মানুষের করা উচিত। মোবাইল বা সোশ্যাল মিডিয়ার মিস ইউজ হলে তার কত খারাপ পরিণতি হতে পারে সেটাই বোঝায় আমাদেরকে মেরঠের এই সত্যি ঘটনা।